চমৎকার চমৎকার অসাধারণ একটা পরিবেশ। আমরা এখন কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাবার পথে আপনাদের বঙ্গোপসাগরের মাঝে দেখুন, এখানে সি বার্ডগুলো আমাদের পাশ পাশ আসছে, আমাদের পিছু নিয়েছে। গাংচিল, অ্যালবাট্রস পাখি আমরা সাহিত্যে পড়েছি, ইংরেজি সাহিত্যে, সেই ইন্টারমিডিয়েটে অ্যালবাট্রস পাখি। সেই পাখিগুলো তাদের বৈশিষ্ট্য, আমরা কিন্তু খাবার ছিটিয়ে দিচ্ছি, আমরা খাবার দিচ্ছি ওরা এই যে দেখুন খাবার নিয়ে যাচ্ছে, কি সুন্দর। ওরা আমাদের জাহাজের পিছনে, আমরা এলসিটি কাজল মিস করেছি। আমাদের জাহাজ এখন এই যে সবাই খাবার দিচ্ছে। গাংচিল, গাংচিল পাখি কি সুন্দর। আমরা মিস করার পর বে ক্রুজারে আমরা উঠেছি। বে ক্রুজার একটি জাপানি অত্যাধুনিক জাহাজ, সেই জাহাজে আমরা এখন সেন্ট মার্টিনে যাচ্ছি। আমাদের পিছনে এসে অনেক অ্যালবাট্রস পাখি। চমৎকার একটি পরিবেশ, অসাধারণ অসাধারণ, যা চোখে দেখার না দেখলে বিশ্বাস করা যাবে না। এত চমৎকার, এত সুন্দর নীল পানি, সেই পানির মধ্যে ওরা ছো মেরে মেরে খাবার তুলে নিচ্ছে। এত প্রচণ্ড জাহাজের যে চলন্ত জাহাজের যে ঢেউ, ঢেউয়ের ওপর আমাদের ছুড়ে দেওয়া খাবারগুলো ভেসে বেড়ায়, সেই খাবারগুলো ওরা ছো মেরে তুলে নিয়ে নিয়ে খাচ্ছে। অত্যন্ত চমৎকার একটি পরিবেশ, অনেক অনেক সুন্দর, ভালো লাগার, ভালোবাসার। আমরা জাহাজের মধ্যে থেকে বের হয়ে এই পরিবেশটা মূলত দেখার জন্য এবং আপনাদের এই দেখুন আমাদের অতি চমৎকার পাখিগুলো। আমরা বইতে পড়েছি, আজকে পাশে থেকে একদম কাছে থেকে মনে হয়, অনেক সময় মনে হয় আমাদের হাত থেকে ওরা খাবার নিয়ে যাবে। আমরা যতটুকু জেনেছি বাতাসের গতিবেগ এখানে বা অর্থাৎ জাহাজের পিছনে সাধারণত বাতাসের গতিবেগ কম থাকে, অর্থাৎ এই জন্য ওরা এখান থেকে খাবারগুলো, উচ্ছিষ্ট খাবারও খায়, অর্থাৎ জাহাজ থেকে ফেলে দেওয়া যায় খাবারগুলো, সেগুলো খায়। সেই সাথে দর্শনার্থী অর্থাৎ দর্শক, যারা ভ্রমণ পিপাসু পর্যটক, তারা কিছু খাবার ওদের জন্য নিয়ে যায়, যা গভর্নমেন্ট কর্তৃক নিষিদ্ধ। তো তারপরেও মানুষ এগুলো খুব আকর্ষণ পায়, খুব ভালোবাসা পায় প্রকৃতির সাথে, প্রকৃতির যে পরিবেশ সেই পরিবেশের সাথে, পাখিদের সাথে একত্রতা ঘোষণা করে ওদের সাথে মিশে যেতে চায়। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle.